প্রধান উপদেষ্টার বাসভবন এবং আলোচিত ভবন, আগে এককালে বাংলাদেশে হাওয়া ভবন আলোচিত ছিল, তারপরে গণভবন ছিল আলোচিত সমালোচিত, এখন যমুনা। সে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা এবং প্রধান উপদেষ্টার বাসভবন, সেইটা ঘিরে গত কিছুদিনে অনেকবার সভা সমাবেশ জমায়েত এগুলো নিষিদ্ধ করা হয়েছে। এখন খুব বড় ধরনের কোনো বিক্ষোভ সমাবেশ সামনে রেখে বা বিক্ষোভ সমাবেশের মুখে না হলেও এই যমুনা এবং সচিবালয়ের আশেপাশে সভা সমাবেশ সবকিছু নিষিদ্ধ করা হয়েছে। আমার বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে প্রধান উপদেষ্টা নিরাপত্তা এবং রাষ্ট্রপতি সংক্রান্ত এই আলোচনাটাতে আমরা আজকে থাকতে চাই এবং অনেকগুলো বিষয় আপনারা নিশ্চয়ই অলরেডি জেনে গেছেন। আমাদের কাছে প্রশ্ন, প্রথম নিষেধাজ্ঞার খবরটা যদি একটু মনোযোগ দিই, প্রধান উপদেষ্টা সংক্রান্ত হঠাৎ কি হলো? সেখানে বলা হচ্ছে বাংলাদেশ সচিবালয় এবং প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনা এবং এর পার্শ্ববর্তী এলাকায় যে কোনো ধরনের সভা সমাবেশ, গণজমায়েত, মিছিল, মানববন্ধন, অবস্থান ধর্মঘট, শোভাযাত্রা নিষিদ্ধ করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। একটা কথা বলি, সচিবালয় এবং প্রধান উপদেষ্টার বাসভবনের কাছাকাছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা নতুন গ্রাফিতি নিয়ে খুব হুলস্থুল পড়েছে। একটা গ্রাফিতি সমানে ছড়িয়ে পড়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দেয়ালে দেয়ালে দেখা যাচ্ছে এবং সেই গ্রাফিতিতে বলা হচ্ছে আসছে স্ফুলিঙ্গ থেকে নতুন বিস্ফোরণ। কথাটা শুধু আমি আপনাদেরকে নজরে দিয়ে দিলাম। যাই হোক, পুলিশের নতুন নিষেধাজ্ঞায় কি বলা হচ্ছে আর একটু বিস্তারিত। মঙ্গলবার অতিরিক্ত পুলিশ কমিশনার ট্রাফিক ও ডিএমপির ভারপ্রাপ্ত কমিশনার মোহাম্মদ সারোয়ার সই করা এক বিজ্ঞপ্তিতে এই নিষেধাজ্ঞার কথা হয়েছে। বুধবার 9 জুলাই থেকে এটি কার্যকর হবে। গণবিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এই জায়গাটাই গুরুত্বপূর্ণ, জনশৃঙ্খলা বজায় রাখা ও প্রধান উপদেষ্টার নিরাপত্তা নিশ্চিতে, প্রধান উপদেষ্টার নিরাপত্তা নিশ্চিতে ঢাকা মেট্রোপলিটন পুলিশ অর্ডিন্যান্স অর্পিত ক্ষমতা বলে 9 জুলাই থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বাংলাদেশ সচিবালয়, প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনা এবং এর পার্শ্ববর্তী এলাকায়, মানে হোটেল ইন্টারকন্টিনেন্ট মোড়, কাকরাইল মোড় মসজিদ, অফিসার্স ক্লাব মোড় ও মিন্টু রোড, যে কোনো সভা সমাবেশ, জমায়েত, মিছিল, মানববন্ধন, অবস্থান ধর্মঘট, শোভাযাত্রা নিষিদ্ধ করা হয়েছে। এর আগে 3 তারিখের কথা আমি আপনাদেরকে একটু মনে করে দিই, এবং 3 তারিখের আগের 2-3 দিন জুলাই মাসের বঙ্গভবনমুখী, মানে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সেই বঙ্গভবনের আশেপাশে সচিবালয় ঘেরাওয়ের একটা কর্মসূচির কথা বলা হয়েছিল জুলাই মঞ্চ থেকে, এবং সেখানে এনসিপি সহ বিভিন্ন জায়গার লোকজন সোশ্যাল মিডিয়ার সাংঘাতিক ছড়িয়েছিল, হাজার খানেক লোকের একটা জমায়েত হবে এবং সেই জমায়েত নিয়ে সাংঘাতিক শঙ্কা তৈরি হয়েছিল। এই এনসিপি থেকে থেকে এখনো মাঝে মধ্যেই তাদের খুব অশান্তি যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদকে তারা সরাতে পারেনি, শাহাবুদ্দিন চুপ্পুকে সরানোর জন্য তাদের ঘুম হারাম একটা অবস্থা। সেই 3 তারিখের সেই প্রোগ্রামটার পরে বাংলাদেশের সেনাবাহিনী ভিভিআইপি প্রোটোকলগুলো তাদের নিরাপত্তা মেনটেন করে, বঙ্গভবন জুড়ে কঠোর নিরাপত্তার কথা শোনা গেছে, দেখা গেছে যে বঙ্গভবনে রাষ্ট্রপতির নিরাপত্তা একদম নিশ্চিত নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। এর মধ্যে পরিস্থিতি কি হয়েছে অনেকে বলেন, আমরা এর আগেও প্রশ্ন করেছি, বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু উনি আসলে কোথায়? 5 আগস্টের পর থেকে ওনাকে একা একা একেবারে এক ঘরে মানুষের মতন দেখা গেছে, বঙ্গভবনের বাইরে তিনি যান না। আমরা এর আগে রাষ্ট্রপতিকে দেখেছি এবং অনেক রাষ্ট্রপতিকে দেখেছি, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন, বিভিন্ন ধরনের প্রোগ্রামে রাষ্ট্রপতি অংশগ্রহণ করেন, বক্তৃতা দেন। আব্দুল হামিদ তো সেগুলোর বাইরে গিয়েও তিনি তার নিজস্ব অনেক রসময় বক্তৃতা দিয়ে আলোচিত হয়েছিলেন। শাহাবুদ্দিন আহমেদকে দেখা যায় না, বরঞ্চ তার অনুষ্ঠানে সরকার প্রধানকে দেখা যায় না। তিনি শহীদ মিনারে একা পুষ্পস্তবক অর্পণ করেন, যেটা সাধারণত এর আগে রাষ্ট্রপ্রধানও তার সঙ্গে থাকতেন, এবার সেগুলোতে দেখা যায় না। ঈদের নামাজে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদকে দেখা যায় না। এবং এবার আরেকটু আলোচিত হয়েছে, প্রায় বছর গড়িয়ে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন বক্তৃতা দিয়েছেন, কিন্তু সেই বক্তৃতার জায়গায় নাটকীয় ঘটনা ঘটেছে। President guard regiment PGR এর 50 বছর পূর্তি অনুষ্ঠানে রাষ্ট্রপতি যোগ দিয়েছেন এবং বক্তৃতা দিয়েছেন। প্রায় বছর গড়িয়ে যাবে এই 5 আগস্টে এই সরকার আসার পর তিনি বঙ্গভবন থেকে বের হতে পেরেছেন। আলোচনা শেষ উঠে এসছে রাষ্ট্রপতির অনেক অনেক বিষয়। রাষ্ট্রপতির প্রেস উইং বাতিল করা হয়েছে, কেন কি কারণে বাতিল করা হয়েছে কেউ জানে না, কেউ বলতে পারবে না। এটা নিয়ে প্রশ্ন তোলাটাও একজন নাগরিক হিসাবে খুব কঠিন। বাংলাদেশের রাষ্ট্রপতি জায়গাটা এরকম, কিন্তু তার এই প্রেস উইংটা বাতিল। তার ব্যক্তিগত চিকিৎসকের সংখ্যা কমানো হয়েছে বলে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কথাবার্তা ছড়িয়েছে। রাষ্ট্রপতিকে যেরকম অনেক অনুষ্ঠানে দেখা যাচ্ছে না, তেমনি রাষ্ট্রপতি সেই অর্থে কি বাণী পাওয়া যায় এখন? এর বাইরে আরো আরো অসংখ্য বিষয়াদি রয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস 11 মাসে 11 বার বিদেশ সফর করেছেন, তিনি রাষ্ট্রপতির সঙ্গে একবারও দেখা করেননি, যেটা বাংলাদেশের রীতিতে রাষ্ট্রপতিকে গিয়ে এগুলো জানাতে হয় বিদেশ সফরে কি হয়েছে না হয়েছে। আইনি ঠিক অমান্য বাধ্যবাধকতা বলা না গেলেও এটা করেন বাংলাদেশের সমস্ত রাষ্ট্রপ্রধানই, তারা এটা করেন। ডক্টর মোহাম্মদ ইউনূস এটা করেন না। কেন আমি দুটি প্রসঙ্গ রিলেট করছি আমি আপনাদেরকে বলার চেষ্টা করি। রাষ্ট্রপতি বঙ্গভবন এইটিকে নিয়ে যেরকম গত এক সপ্তাহ আগে নানান গুঞ্জন উঠেছে, কেউ কেউ নতুন করে আবার চাচ্ছে এই জুলাই মাস আগস্ট মাসকে ব্যবহার করে রাষ্ট্রপতি পদকে আবারও আক্রান্ত করা। আমি রাষ্ট্রপতি পদ বলছি, বিষয়টা ব্যক্তি শাহাবুদ্দিন চুপ্পু নন, রাষ্ট্রপতি পদ সেটা যে কোনো মূল্যেই হোক, এটা আইন শৃঙ্খলা মব মোকাবেলায় বাংলাদেশ সেনাবাহিনীর অবস্থানই হোক আর যে কোনো সিচুয়েশনের কারণে হোক, সেটা ব্যর্থ হয়েছে। যে ঘোষণাটা দেওয়া হয়েছিল সচিবালয়মুখী, সেটা অনানুষ্ঠানিকভাবেই সেখান থেকে এই পাল্টা প্রস্তুতি দেখে পিছিয়ে আসতে বাধ্য হয়েছিল। এবার কি এমন কোন সিচুয়েশন যে হঠাৎ করে যমুনামুখী, এমন না যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আবার খেপে গিয়েছে, পাবলিকের বড় কোনো ডেমনস্ট্রেশন হচ্ছে, তারা যমুনামুখী কর্মসূচি ঘোষণা করেছে, সেরকম কিছু না হলেও কোনো একটা নিশ্চয়ই সূত্রের ভিত্তিতে প্রধান উপদেষ্টা নিরাপত্তা নিশ্চিতের বিষয়টি এসছে বলেই পুলিশ এই এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ করেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।